হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। দেখতে দেখতে বছর পর আবারও ঘুরে চলে আসলো পবিত্র রমজান মাস। সবাইকে রমজান মুবারক। এই মাসটা হলো বরকত ও রহমতের মাস এবং আনন্দেরও মাস। বাচ্চা থেকে বড় সবাইয়ের আনন্দ, খুশি, আহ্লাদ সব কিছুই হয় এই মাসে। আর এই মাসে রোজা রাখা হয়, সবাই রোজা রাখে এবং পরিবার পরিজন নিয়ে সবাই সেহরি ও ইফতার করে। যাই হোক, আজকে রমজান মাসের প্রথম দিন আমি কি কি করলাম তোমাদের কাছে একটু শেয়ার করছি। প্রথমেই একটা গাছ বসিয়ে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে দেখো, মেয়ে রোজা রাখিনি, ও তো বাচ্চা, ও রোজা রাখতে পারে না, তাই ওর জন্যে একটু ওই ডাল চাল, একটু হলুদ আর একটু আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম, সর্ষের তেল, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে ওর জন্য একটু ভাত বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি একটু কাজ এগিয়ে রাখছি, জানো আমার এখানে বেসন রয়েছে, আমি সব বেসনগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দিলাম এক পেয়ালা কর্নফ্লাওয়ার, এক পেয়ালা চালের আটা, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে সবগুলোকে মিক্স করে নেব। জানো তো বন্ধুরা, এগুলো মিক্স করার কারণ হচ্ছে আমি এইগুলো সব একসঙ্গে মিক্স করে এই ডিবেতে রেখে দেব, কারণ যখন ওই চপ ভাজতে যাওয়া হয় তখন সবগুলো মিক্স করতে একটু অসুবিধেও হয়। যাই হোক, এখানে আমার মিক্স করা হয়ে গেছে। আর এদিকে দেখো হাজব্যান্ড কিছু ওই ফল ইফতারির জন্য সব কিনে নিয়ে এসেছে। এবারে এগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। এখানে সব রকমই ফল রয়েছে। যাই হোক, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিওটি যদি ভালো লেগে যায়, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। দেখো বন্ধুরা, সব রকম ফল হাজবেন্ড নিয়ে চলে এসেছি। আর এগুলো আমি একটা জায়গাতে ঢেলে নিচ্ছি। এখানে রয়েছে টক দই আর এখানে রয়েছে রুহআফজা, মানে ওই শরবত করার জন্য। আর এগুলোকে ঢেলে নিয়েছি, একে একে সব গুছিয়ে দেব। এগুলোই 4-5 দিন হয়ে যাবে আমাদের।
এখন চলে এসেছি বিকেল 4টের মতো বাজে, আর এখন ওই সব ইফতারি সাজিয়ে নেব। আর একা হাতে করি তো, তাই একে একে সবগুলো করে নিচ্ছি। এখানে মটর কড়াইয়ের ঘুগনি করব, তার জন্য মটর কড়াইটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, আর ভালো করে ধুয়ে এতে একটা পেয়ালাতে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আলু আর কুচি করে রাখা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখিয়ে নিতে হবে। এতটাই ভালো করে মাখাতে হবে যেন সব মশলাগুলো মটর কড়াই আলুর উপরে যেন লেগে যায়। তারপরে একটু হাতটা ধুয়ে নিলাম। আর এখানে দেখো টমেটো স্টোর করে রেখেছিলাম, এই টমেটো একটু দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে রয়েছে এরমভাবেই টমেটো স্টোর করে রেখেছিলাম। আর এদিকে যে আমি চিকেনটা স্টোর করে রেখেছিলাম, দেখো বরফ জমে গেছে, আর এরম করে হাত দিলেই কিন্তু খুব সহজেই ছেড়ে যাচ্ছে। আমি এখান থেকে কিছুটা চিকেন নিয়ে নেব, চিকেনের পুর বানাবো চপ করার জন্য। তো এখান থেকে এইভাবে একটু চেপে চেপে আমি চিকেন যতটা প্রয়োজন তুলে নিচ্ছি। আর এদিকে দেখো একটা বড় সাইজের আলু নিয়েছি। আমি আজকে একটু চপটা আলাদা রকম করেই বানাবো, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আলুটা লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তারপরে যেরকম স্ন্যাক্স কাটে ওই টাইপের একটু কেটে নেব। তারপরে এই চিকেন দিয়ে এই আলু দিয়ে আমি খুব দারুণ একটা ওই পকোড়া হয়, পকোড়া বানাবো, তোমরা দেখতে থাকো। আর তোমাদের প্রথম রোজা কেমন কাটলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছো, তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো সবগুলো আলু কাটা হয়ে গেছে। এবারে এখানে একটা হাঁড়িতে একটু পানি নিয়ে নিয়েছি, আর এই আলুগুলোকে এতে দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম ফুটে গিয়েছে। এবারে এটাকে একটু পানিটা ঝরিয়ে নিলাম। বেশি সিদ্ধ করতে হবে না, ওই 50% মতো সিদ্ধ করলেই হবে। আর এদিকে চিকেনটা আমার পুর বানানো হয়ে গেছে। চিকেনের পুরটা তোমাদের দেখানো হলো না, পরে একদিন দেখিয়ে দেবো, কারণ আজকে তাড়া আছে তো তাই। এখানে চিকেনের পুরটা বানানো হয়ে গেছে। আর এবারে আমি এটা একটা ওই ডিজাইন করে শেপ দেব। তোমরা দেখো এই শেপটা দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই শেপটার নাম হচ্ছে চকলেট পকোড়া। চকলেট পকোড়া কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি কোনো দিন চকলেট পকোড়া বানিয়েছো তাহলে কিভাবে বানিয়েছো আমার কমেন্ট বক্সে একটু জানাবে। আর আমি এইভাবে বানাচ্ছি, তোমরা যদি না বানিয়ে থাকো তাহলে এইভাবে একবার বানাবে, দেখবে খেতে বেশ দারুণ লাগবে। আমি এইভাবে সবগুলো পকোড়া বানিয়ে নিলাম। আর একটু পুর কমও পড়ে গেছে, ওখানে আলুগুলো রেখে দিয়েছি, ওগুলোই স্ন্যাক্স করে দেব। আর চলো এবারে এগুলোকে ভেজে নিই। এদিকে দেখো যে বেসনটা আমি সকালে একটু মিক্স করে রেখেছিলাম, ওই বেসনটা সামান্য একটু পানি দিয়ে এইভাবে গুলে নিয়েছি। আর আমার অতটা ঝামেলা করতে হলো না, ওই নুন দাউড়ি হলুদ দাউড়ি এগুলো আর দিতে হলো না, একটু মানে বেসন নিয়েই আমার হয়ে গেল। তো বেসনের মধ্যে এগুলোকে একটু একটু করে ডুবিয়ে আর আমি ভেজে নেব। দেখো একটু তাড়া আছে তাই তাড়াতাড়ি করে ভাজছি, তোমাদের অতটা ডিটেলস দেখানো হলো না। আর এদিকে দেখো আমার সব রকম নাস্তা সাজানো হয়ে গেছে। এখানে রয়েছে পকোড়া, লস্যি, স্ন্যাক্স, আর এখানে রয়েছে ফল, এখানে রয়েছে সালাদ আর ঘুগনি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ থাকলে আমার সঙ্গে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.